হ্যালো গাইজ, সবাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আমরা যে নাটকটা করতেছি, ঠিক আছে, জামাই শ্বশুর বাড়িতে এসে কত অত্যাচার করে, শ্বশুরকে কত অপমান করে, শাশুড়িকে কত অপমান করে, সেটা আপনারা দেখবেন, জানাবেন যে কেমন হয়েছে, কেমন জামাই পেলো মেয়ে দিয়া, যে শ্বশুর বাড়িতে এসে জামাইরে বলে যে এইটা রান্না করে না, ওইটা রান্না করে না, শাশুড়ি উঠান ঝাড়ু দেয় না, মানে একটা পর একটা ভুল ধরতেই থাকে শুধু শ্বশুর শ্বশুরের শাশুড়ির। কেমন এই কেমন জামাই। তারপরে ছোট্ট একটা পিচ্ছির কাছে বিয়ে দিছে, তারপর দিয়ে মানে শ্বশুর কোনোদিন সম্মান পেলো না, শাশুড়ি কোনোদিন সম্মান পেলো না, আমি বউ আমি বউ হয়ে সম্মান পেলাম না, আমার বাবার বাড়িতে এটা নাই ওইটা নাই, মানে এগুলো বলতেই থাকে। গাইজ আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন যে সে কি এগুলো ভুল করতেছে না ঠিক করতেছে, ঠিক আছে, সে আমাদেরকে সম্মান করতেছে না অসম্মানই করতেছে, এগুলো আপনারা দেখবেন, আর আপনারা দেখে আপনারা জানাবেন।